আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের আয়োজন হইল টেংরা মাছ, টেংরা মাছ দিয়ে পেঁয়াজের পাতা ও নতুন আলু এটা মাখাইয়া চচ্চড়ি করা হবে। তো দিয়ে দিলাম কড়াইয়ের ভিতরে আলু, তারপরে পেঁয়াজের পাতা কুচি, মরিচ কুচি, পেঁয়াজ কুচি, আদা এবং রসুন বাটা, পর্যাপ্ত পরিমাণে লবণ, পরিমাণ মতো হলুদ, অল্প পরিমাণে গুঁড়া মরিচ, একটু ধনিয়ার গুঁড়া। তো এবার দিয়ে দেব সয়াবিন তেল। এখন সব এক জায়গায় সুন্দরভাবে মাখিয়ে নেব। তো মাখাই নেওয়ার পর এখন এর ভিতরে মাছগুলো সুন্দরভাবে বসাই দিয়া মাখাই নিয়ে তারপর হচ্ছে মাছগুলো এর সাথে মাখাই নিতে হবে। এখন দিয়ে দেবো হালকা ঝোলের পানি। তবে এটা গামাখা গামাখা হবে, এটা ঝোল থাকবে না যখন তুলব। এখন এটা চুলার উপরে বসাই দেব। চুলার উপরে বসাই দিলাম। মানে এইভাবে ঢেকে জাল দেব।
এইভাবে পনেরো বিশ মিনিট জাল হওয়ার পরে আবার যদি ঝোল কমে আসে তাহলে তরকারি নামিয়ে নেব। তো জাল হইতে থাকুক। অনেক সময় হইলো, এখন একটু ডাকনা উঠা করে দেখি, এখনো অনেকটা ঝোল আছে। আরও পাঁচ সাত মিনিট জাল দিব, তারপরে নামাই নেব।
চুলায় গ্যাস নেই, এর লেগে
আজকে গ্যাস কম আছে লাইনে।
আস্তে আস্তে হইতাছে।
তো যাক, এখন আমরা নামিয়ে নেব। এটা একেবারে একেবারে পোড়া পোড়া করবো না, হালকা একটু গামাখা মাখা ঝোল রাখবে নাকি, বললো যে ঝোলের স্বাদ হচ্ছে ভালো। তাহলে আমরা এভাবেই নামাই নাই। আজকের ভিডিও এই পর্যন্ত। এই দেখেন ঝোল কিন্তু ওইভাবে তরকারির উপরে নাই, তলে আছে হালকা।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।